কারোর সাথে যদি বিচ্ছেদ ঘটাতে চান তাহলে আমি বলবো এই আমলটি হচ্ছে সবচাইতে সেরা। মাত্র তিন দিনের মধ্যে তাদের মধ্যে বিচ্ছেদ ঘটে যাবে, তাদের মধ্যে দ্বন্দ্ব লেগে যাবে। আপনি কেন এই আমলটি করতে যাবেন? তাহলে আসুন আমরা বিস্তারিত শুনি। প্রিয় দর্শক, এমনও ঘরে, এমনও সমাজে, এমনও আমাদের আত্মীয় স্বজন আছে যারা ছেলে মেয়ে একে অপরকে অবৈধ প্রেম ভালোবাসায় তারা আসক্ত। আর সেই প্রেম ভালোবাসা যেহেতু হারাম, সেটা আপনি মেনে নিতে পারছেন না, অথবা সমাজে নিজে আপনি মুখ দেখাতে পারছেন না। তাই আপনি চাচ্ছেন আপনার আদরের সন্তানটাকে, আপনি চাচ্ছেন আপনার আদরের ছেলেটাকে, আদরের কন্যাটাকে সম্মানের সহিত, ইজ্জতের সহিত ভালো পরিবার থেকে দেখাশোনা করে ভালো পাত্রের কাছে বিয়ে দিবেন, অথবা ভালো পাত্রী আপনার ঘরে ছেলের জন্য আনবেন। কিন্তু আপনার ছেলে বুঝতেছে না, আপনার মেয়ে বুঝতেছে না। আপনি চাচ্ছেন তাদের মধ্যে একটা কোলাহল সৃষ্টি করা, তাদের মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি করা, যার ফলে একে অপরকে যেন ভুলে যায়, এই অসম্পর্ক, এই অবৈধ সম্পর্ক থেকে যেন তারা বিরত হয়ে যায়। তো আপনার জন্য এই আমলটি। আর এই উদ্দেশ্য ছাড়া কেউ যদি খারাপ কোনো উদ্দেশ্য আমলটি করে থাকেন, সেজন্য আপনার জন্য কোনো অবস্থাতেই অনুমতি দেওয়া হবে না এবং আপনার বড় ক্ষতি হতে পারে। অর্থাৎ এই উদ্দেশ্য ছাড়া অন্য যদি একজন দুইজন বন্ধুর মধ্যে যদি ঝগড়া ফাসাদ লাগিয়ে দেন, অনার্থক, কোনো উদ্দেশ্য নাই, কোনো আপনার এতে দ্বারা কোনো লাভ নাই, অর্থাৎ তারা দুইজন যদি একসাথে চলাফেরা করে আপনার হিংসা লাগে, আপনার কাছে ভালো লাগে না, এমন থেকে অথবা শত্রুতা পোষণ করে যদি কারো মধ্যে ঝগড়া লাগিয়ে দেন, সেক্ষেত্রে এই আমলটি করতে পারবেন না। তো আমি আরো বিস্তারিত বলে দিব কিভাবে আমলটি করবেন। এখন আমি আপনাদেরকে জানাবো এই আমলটি আপনারা কিভাবে করবেন। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য আপনাকে সময় বেছে নিতে হবে রাতের বেলা। আপনি রাতে এই আমলটি করবেন। এই আমলটি করার জন্য আপনার প্রয়োজন হবে একটু ভালো গাওয়া ঘি, একটু ভালো গাওয়া ঘি লাগবে এবং একটা নেকড়া, অর্থাৎ তেনা যেটা আমরা বলি সতী নেকড়া সংগ্রহ করে নেবেন, আর এক গ্লাস পানি সংগ্রহ করবেন। বাস, এতেই হয়ে যাবে। আপনি যাদের মধ্যে বিচ্ছেদ ঘটাতে চাচ্ছেন তাদের মধ্য থেকে যে কোনো একজন আপনার সাথে অথবা আপনার কাছাকাছি থাকতে হবে। ওই আমল করার সময় কাছাকাছি থাকতে হবে এমন না, সে অর্থাৎ তার সাথে আপনার সাক্ষাৎ হবে এরকম বিষয় কি।
যখন এই পরিস্থিতি আপনার হবে তখন আপনি যে কাজটি করবেন, আমলটি করার জন্য আপনি নিজে পবিত্রতা অর্জন করে নেবেন, নিজে ভালোভাবে ওযু করবেন, পবিত্রতা অর্জন করবেন। এরপরে আমলটি করার জন্য আপনি পরিষ্কার বিছানাতে বসবেন। আর পূর্ব থেকে যে সরঞ্জাম, যে জিনিসগুলা রাখার কথা বলেছি, আগের থেকেই এগুলা আপনার আমলকারীর স্থানে আপনি রেখে দিবেন। যখন আমলটি করবেন ওই ওই সময় যেন রুমটা একেবারে ভালোভাবে পরিষ্কার থাকে, পরিচ্ছন্ন থাকে, আর নিজেও পরিষ্কার হয়ে যাবেন। এরপর আপনাকে তিনবার ইস্তেগফার আদায় করতে হবে, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপর তিনবার দরুদ শরীফ পাঠ করে নেবেন, যে দরুদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম যখন পাঠ করা কমপ্লিট হয়ে যাবে তখন আপনাকে যে কাজ করতে হবে, ওই এক গ্লাস পানি আপনার সামনে রাখার পর আপনি সর্বপ্রথম সূরাতুল ফিল পাঠ করবেন, যে সূরা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেমন আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। সূরার শুরু করার শুরুতে আপনি আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে নেবেন, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। এইভাবে সূরাতুল ফিল আপনি পাঠ করবেন। যখন সূরাতুল ফিল পাঠ করা কমপ্লিট হয়ে যাবে তখন আপনাকে আরো একটি সূরা পাঠ করতে হবে, সেটি হচ্ছে সূরাতুল কাউসার। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই সূরাটিও আপনি কি করবেন, পাঠ করে নেবেন। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, মহান আল্লাহ তাআলার অসংখ্য সিফতি নামের মধ্য থেকে একটি নাম আছে, সে নাম হচ্ছে ইয়া কাহ্হারু, ইয়া কাহ্হারু, ইয়া কাহ্হারু, ইয়া কাহ্হারু। এই নামটি আপনি পাঠ করবেন একচল্লিশ বার। এরপরে আপনাকে এখন যা করতে হবে, এখন আমি গুরুত্বপূর্ণ বিষয়গুলো বলে দিচ্ছি, কোন সূরা কতবার পড়বেন বিষয়গুলো লক্ষ্য করুন। আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন আসেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। আপনার একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব আমাদের মনে অনেক আনন্দ আসে এবং নতুন নতুন ভিডিওগুলো করার জন্য অনেক মনের মধ্যে আনন্দ জাগায়। প্রিয় দর্শক, এই আমলটি আপনি যেভাবে করবেন আমি বলে দিয়েছি, এবার ফাইনালি বলে দিচ্ছি সেভাবে করবেন। আপনি আমলটি করার জন্য সর্বপ্রথম নিজে পবিত্রতা অর্জন করে নেবেন, এরপরে তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন, এরপর তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করে নেবেন, এরপর সূরাতুল ফিল, যেটা আলাম তারা কাইফা সূরাটি পাঠ করেছি, এই সূরাটি আপনি মাত্র একচল্লিশ বার মাত্র একচল্লিশ বার পাঠ করবেন। পানিতে কোনো প্রকার ফু অথবা দম করতে হবে না। এরপরে সূরাতুল কাউসার পাঠ করবেন মাত্র একুশ বার, সূরাতুল কাউসার পাঠ করবেন মাত্র একুশ বার। আমি বারবার রিপিট করছি যাতে করে বুঝতে পারেন। এরপরে সূরাতুল কাউসার পাঠ করেও পানির উপর কোনো ফু অথবা দম করতে হবে না। তারপরে আপনাকে ইয়া কাহ্হারু আল্লাহ তাআলার এই মহান সিফতি নামটি পাঠ করতে হবে একচল্লিশ বার। একচল্লিশ বার যখন পাঠ হয়ে যাবে তখন আপনাকে যে কাজ করতে হবে, চক্ষু দুটি বন্ধ করে নিতে হবে আপনার, এবং যে এক গ্লাস পানি নিয়েছেন এটা আপনার হাতে মুখের সামনে নিয়ে আপনি কি করবেন, চোখ বন্ধ করে একচল্লিশটি ফু অথবা দম এই পানির মধ্যে করে দিবেন। যেমন এইভাবে একচল্লিশটি ফু দিবেন। অপর হাতে গণবেন, তবজি ছড়া অথবা ডিজিটাল মেশিনের মাধ্যমে আপনি গণে নেবেন, একটা ফু কম অথবা বেশি যেন না হয়। এখন আপনাকে যে কাজ করতে হবে, তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার দুরূদ শরীফ পাঠ করে দুইটি ফু এই পানির মধ্যে দিয়ে দিবেন। এখন এই পানিটা আপনি কি করবেন প্রিয় দর্শক, এই পানিটা হচ্ছে আপনার সাথে থাকা অথবা পাশে থাকা অথবা আপনার কাছে থাকা ব্যক্তিকে এই পানিটা পান করাবেন। এই পানি থেকে অর্ধেক পানি তাকে পান করাবেন। যে দুইজনের মধ্যে বিচ্ছেদ ঘটাতে চাচ্ছেন, তাতে দুইজনের মধ্যে একজন যদি আপনার কাছে থাকে, সে যদি আপনার ছেলে হয় অথবা মেয়ে হয়, তাহলে আপনার কাছে থাকবে, তাকে এই পানি অর্ধেক খাওয়াবেন। আর আপনার ছেলে অথবা মেয়ে যাকে ভালোবাসে, পছন্দ করে, অবৈধ প্রেম করে, তাকে সে তো দূরে, তাকে পানি খাওয়াইতে পারবেন না, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আপনি যে বলেছিলাম একটি ভালো গাওয়া ঘি সংগ্রহ করবেন, ওই ভালো গাওয়া ঘি মাটির চুলার মধ্যে লাকড়ির মাধ্যমে ভালোভাবে আগুন ধরিয়ে দিবেন। আরেকটা সুতি ন্যাকড়া অথবা কাপড় রাখবেন, ওই কাপড়টি আপনি ওই আগুনের মধ্যে পোড়াবেন, ঘি দিয়ে ওই আগুনের মধ্যে কাপড়টি পোড়াবেন। যখন ভালোভাবে আগুনটি ধাও ধাও করে লেগে যাবে, তখন ওই যে পানির মধ্যে একচল্লিশটি ফু এবং দুরূদ শরীফ দুইবার পরে দুইটা ফু দিয়ে তেতাল্লিশটি ফু দিয়ে পানি, অর্ধেক পানি আপনার সন্তানকে খাওয়াইছেন আর অর্ধেক পানি বাকি রহিয়াছে, ওই পানি দিয়ে ওই চুলার আগুন আপনি নিভিয়ে দিবেন। এতে করে ইনশাআল্লাহুল আজিজ মাত্র তিন দিন, মাত্র তিন দিনের ভিতরে আপনাদের অবৈধ প্রেম ভালোবাসা নষ্ট হয়ে যাবে। প্রিয় দর্শক, আপনার স্বামী যদি অন্য পর নারীর সাথে পরকীয়া করে, তাহলে স্বামীকে পানি খাওয়াবেন আর পর নারীর জন্য আগুন জ্বালিয়ে দিবেন এভাবে। অথবা আপনার স্ত্রী যদি পর পুরুষের সাথে এরকম অবৈধ সম্পর্ক করে থাকে, আপনার স্ত্রীকে পানি খাওয়াবেন আর ওর জন্য আগুন দিয়ে পোড়া দিবেন, পুড়িয়ে দিবেন। এতে করে দুজনের মধ্যে এমন বিচ্ছেদ হবে, কেউ কাউকে চিনবে না, কেউ কারো কথা স্মরণ করবে না, কেউ কাউকে মনে রাখবে না। এখন প্রশ্ন হতে পারে, আপনি যাদের জন্য আমলটি করতে চাচ্ছেন তারা তো কেউ আপনার কাছে নাই, আপনার পাশে নাই, তাহলে কাকে পানি খাওয়াবেন, কি করবেন? দেখেন, কিছু কিছু আমল আছে তাদের কাজ তাদেরকে আপনার কাছে রাখতে হবে।
অথবা যে কোনো মাধ্যমে তাদেরকে পানি পান করাতে হবে। দুজন থেকে একজনকে পানি পান করাতে হবে, তাহলেই হবে। আর এই আমলটি আপনি নিজে করতে হবে, মসজিদের ইমাম অথবা মাদ্রাসার হুজুর দিয়ে অথবা অন্য কোনো লোক দিয়ে আপনি করালে হবে না। আপনার রক্তের সম্পর্ক কোনো ব্যক্তি দিয়ে এই আমলটি করাতে চাবেন, ইনশাল্লাহ দ্রুত গতিতে ফল পাওয়া যাবেন। তো কারা কারা এই বিচ্ছেদের আমলটি করতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা আরো কি কন্টেন্ট চাচ্ছেন সে বিষয়টিও জানাবেন। ইনশাল্লাহ আপনাদের জন্য সেই কন্টেন্ট তৈরি করে সামনে হাজির হব। আজকের ভিডিওটি পর্যন্ত, ভালো লাগলে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য অনেক ভালোবাসা রেখে আজকের ভিডিওটি শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম।